জঙ্গল থেকে লোকালয়ে বাইসন, আতঙ্কিত সাধারণ মানুষ। ঘটনার বিবরণে জানা যায়, আনুমানিক এক সপ্তাহ পূর্বে তৃষ্ণা অভয়ারণ্য থেকে একটি বাইসন বেরিয়ে যায়। তারপর থেকে বাইসনটি যাত্রাপুর থানা, মেলাঘর থানা ও সোনামুড়া থানা এলাকার বিভিন্ন জঙ্গলে দিশাহীনভাবে ঘোরাঘুরি করছে। সোমবার সকালে বাইসনটিকে দেখা যায় কাঠালিয়া ব্লকের অন্তর্গত উত্তর এবং দক্ষিণ মহেশপুর পঞ্চায়েত এলাকার লোকালয়ে। লোকালয়ে বাইসন দেখে আতঙ্কিত হয়ে পড়ে সাধারণ মানুষ। যদিও বন দপ্তরের কর্মীরা বাইসনটিকে পুনরায় তৃষ্ণা অভয়ারণ্যে ফিরিয়ে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অপরদিকে স্থানীয় লোকজন জড়ো হয়ে বাইসনটির পিছু ধাওয়া করতে দেখা যায়। যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথ জানান, বন দপ্তরের কর্মীরা বাইসনটির উপর নজর রেখে চলেছে। পুলিশ বন দপ্তরের কর্মীদের সহযোগিতা করছে। সাধারণ মানুষ যেন বাইসনটির পিছু ধাওয়া না করে তার জন্য মাইকিং করে সাধারণ মানুষকে সতর্ক করা হয়েছে বলেও জানান তিনি।
যাত্রাপুর থানা, মেলাঘর থানা, সোনামুড়া থানার জঙ্গলগুলিতে ঘোরাঘুরি করছে। Forest protection party, wild life protection, তারা কন্টিনিউ তিন চারটা গাড়ি তাদের জঙ্গলে জঙ্গলে ঘোরাঘুরি করছে, ওটাকে যাতে ব্যাক করে আবার তৃষ্ণাতে নিয়ে যায়।